Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে নতুন আর একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপি পাবদা মাছের রসা। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আমি পাবদা মাছের রসা তৈরি করলাম। তো এই তো আমি পাবদা মাছগুলোকে ধুয়ে, কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এখানে মাছের জন্য মশলা করে নেব। এই তো দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, আর দিব এর ভিতরে আদা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পোস্তদানা 2 টেবিল চামচ, এবং দিয়ে দেব সাদা সরিষা 2 টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। আর এখন এটাকে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপরে যখন এগুলো ফুলে উঠবে তখন আমি এগুলোকে মিক্স করে নেব। তো এই তো আমি এখন লবণ হলুদ মাখিয়ে নেব মাছগুলোতে। দিয়ে দিচ্ছি লবণ। আর আজকে আমি মাছগুলো ভেজে রান্না করব না। তো এই তো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। দিয়ে মাছগুলোকে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিব। বন্ধুরা, তোমরা যারা এ পর্যন্ত আমার সঙ্গে আমার ভিডিওতে এসেছো, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর তোমাদের কাছে অনুরোধ, যারা ভিডিওটি দেখছো বা দেখবা অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করো। তো এই তো আমি এখন তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু আমি সোনালি কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি একটু নেড়ে চেড়ে সোনালি কালার করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো যদি তরকারি বা যে কোনো কিছু রান্না করার সময় পেঁয়াজগুলো যদি একটু সোনালি করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির ফ্লেভারটা কিন্তু ভালো আসে। আর পেঁয়াজটা যদি ভেজে না নেওয়া যায়, কাঁচা অবস্থায় অন্য মশলা অ্যাড করে দেওয়া যায়, তাহলে কিন্তু তরকারিতে একটা গন্ধ আসে, কোনো রকমই ভালো লাগবে না, একটা বাজে স্মেল আসবে। তো সবসময় রান্না করার সময় পেঁয়াজগুলো কিন্তু আগে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই তো আমি যে মশলাটা মিক্সিং করে রেখেছিলাম সে মশলাটা কিন্তু অ্যাড করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর যখন আমরা বাটা পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করি তখন কিন্তু বাটা পেঁয়াজটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি জিরা বাটা, লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। তো পানিটা দিয়ে মশলাগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর আমার কিচেনের সামনেই কিন্তু যেখানে আমার গ্যাসের চুলাটা, সেখানেই আমার মানে গ্যাসের চুলার সামনে কিন্তু আমার উইন্ডো, তা উইন্ডো থেকে কিন্তু আমার বাইরে যে রোদটা উঠেছে সেটি কিন্তু একদম আমার কড়াইতে এসে পড়েছে, এজন্য একটু আলো আলো দেখা যাচ্ছে মাঝে মাঝে। তো ওই তো আমি এখানে দুইটা টমেটো আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। টমেটোটা কিন্তু এই পাবদা রসার ভিতরে টমেটো বেটেও দেওয়া যায়, তো আমি বেটে দেই নেই, ছোট ছোট করে কেটে দিয়েছি, এমনিতেই গলে যাবে। তো মাছের আগেই যেহেতু টমেটোটা দিয়ে দিয়েছি, টমেটোগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব ততক্ষণ যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা দূর না হচ্ছে। আর মাছটা একটু পরেই দিচ্ছি, যেহেতু এই মাছগুলো কিন্তু খুবই নরম। আর আমি তো আজকে ভেজে রান্না করছি না, মাছগুলোই কাঁচায় রান্না করে নিচ্ছি, এজন্য মাছটা একটু পরেই দিয়ে দিয়েছি। তো মাছগুলো আমি এখন দিয়ে মশলার সঙ্গে আলতো হাতে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে এই মাছগুলো কিন্তু খুবই নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো মাছগুলো আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিয়েছি।
এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে আরও কিছুক্ষণ কুক করে নেব। 2 মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটি খুলে নিয়েছি। বাইরে যে রোদ এসেছে সে রোদের আলোটা কিন্তু আমার সে কড়ার উপরে এসে পড়েছে। তো মাছগুলো আমি আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এই পাবদা মাছগুলো কিন্তু আমার বাসার সকলে খুব পছন্দ করে, যেহেতু এই মাছটা কিন্তু তেমন কাটা হয় না। আর আমাদের ঘরে কিন্তু পাঙ্গাস মাছ কেউ খায় না, তো সেম পাঙ্গাস মাছের মতোই কিন্তু এই মাছটা তেলযুক্ত এবং খুব নরম, যেহেতু পাঙ্গাস মাছটা কেউ পছন্দ করে না। আর তার বিপরীতে কিন্তু এই মাছটা সবাই খুব পছন্দ করে। তো আমি এই তো একটু পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা দিয়ে মাছটাকে আবারও সামান্য একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর পানিটা দিয়ে এখন আমি আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আমার পাবদা মাছের রসা রেসিপিটি কিন্তু রেডি হয়ে যাবে। ঢেকে দিয়েছি। আর ঢাকনাটি কিন্তু এখন লাগিয়ে 2 মিনিট রান্না, 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। তো এই তো আমি এখন ঢাকনাটি খুলে নিয়েছি। ঢাকনাটি খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখে নেব লবণটা হয়েছে কিনা। তরকারিটি কিন্তু আমার হয়ে এসেছে। এখন আমি এর উপর দিয়ে সামান্য একটু জিরা এবং ভাজা ধনের গুঁড়া উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে আমি তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর এই তো আমি এখন সার্ভিং প্লেটে পাবদা মাছের রসা নামিয়ে নিয়েছি। বন্ধুরা, কেমন হলো আমার পাবদা মাছের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। বন্ধুরা, আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।